আজকে আমরা রাজশাহী বোর্ড 2023-এ আসা একটি প্রিপোজিশন ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মোহন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো করবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আজকে ক্লাসটি মূলত আজকে যে প্রিপোজিশনটি, এটি মূলত স্যামুয়েল টেইলর কলরিজের লেখা একটি বিখ্যাত রাইটিংস অর্থাৎ poem The Rime of the Ancient Mariner, সে গল্প থেকে একটি অংশ এখানে তুলে ধরা হয়েছে। সো আমরা দেখি শুরুতে কি আছে এখানে। এখানে বলা হয়েছে, "But at last God took pity, gave him." দেখো, এখানে আমাদের বলছে যে অবশেষে সৃষ্টিকর্তা তার উপরে দয়া দেখালো বা করুণা করলো। এখানে পিটি পরে আমাদের মূলত অন বসে, অর্থাৎ কারো প্রতি দয়া দেখানো বা করুণা করার অর্থে আমাদের অন বসবে। এখানে এটা হচ্ছে একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তারপর কি বলছে? ওয়ান ডে, একদিন, the old sailor, এ বৃদ্ধ নাবিক, was watching the water snakes swimming around the ship. দেখো, এখানে বলছে একদিন এই বৃদ্ধ নাবিক তার শিপের চারদিকে কিছু সাপ সাঁতার কাটতেছিল, দেখতেছে আর কি। সুইমিং অর্থাৎ সাঁতার কাটতেছিল কোথায়? তার শিপের চারদিকে। তো এখানে চারদিকে অর্থ এক্সপ্রেস করার জন্য আমরা অবশ্যই এখানে অ্যারাউন্ড শব্দটা ইউজ করব, অ্যারাউন্ড the ship. তারপর কি বলছে? দেয়ার কালার্স, অর্থাৎ এই সাপগুলোর colours were so beautiful, colour ছিল খুব সুন্দর। অ্যান্ড he was filled, দেখো ফিল্ড হচ্ছে আমরা শব্দ, এরপরে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ বসে। সো ফিল্ড উইথ মানে হচ্ছে পরিপূর্ণ, সাচ বা পূর্ণ, such a strong wonder that he felt a great love, সে অনুভব করলো ভালোবাসা। দেখো, তারপর গ্যাভ দেম অর্থাৎ তাদের জন্য। তো জন্য অর্থ এক্সপ্রেস করার জন্য আমরা এখানে ফর বসবে। এখানে অবশ্যই আমাদের অর্থ বুঝে ফর বসাতে হবে। তারপর কি আছে? অ্যান্ড ব্লেসড দেম, এবং তাদেরকে আশীর্বাদ করলো। দেখো, গ্যাভ his heart অর্থাৎ তার হৃদয় থেকে। তো থেকে অর্থে বা হতে অর্থে আমরা জানি ফ্রম প্রিপোজিশন ইউজ করা হয়। সো আমরা এখানে এই নাম্বারে ফ্রম বসাবো। তারপর কি আছে দেখো, অ্যাট ওয়ান্স অর্থাৎ একদা বা হঠাৎ, the dead Albatross fail মানে পড়লো, কোন জায়গা থেকে? ফ্রম his নেক, অর্থাৎ তার ঘাড় থেকে গিয়ে কোথায় পড়লো? নদীতে পড়ছে বা সাগরে পড়ছে। তার মানে এখানে হতে বা থেকে অর্থে আমরা ফ্রম প্রিপোজিশন ইউজ করব। তারপর দেখো, হিজ নেক, তার ঘাড় থেকে কোথায় পড়ছে? সাগরে। তার মানে কোনো একটা কাজ গতিশীল থাকলে সেক্ষেত্রে আমরা প্রিপোজিশন ইনটু ইউজ করি। অর্থাৎ এখানে আমাদের অর্থের দিক থেকে কিন্তু ইন দিলে হয়ে যায়, কিন্তু গ্রামাটিক্যালি আমাদের এখানে ইনটু ইউজ করতে হবে। অর্থাৎ তার ঘাট থেকে এই অ্যালবাট্রস পাখিটা গিয়ে সাগরে পড়ছে, তার মানে এখানে ইনটু দিতে হবে। তারপর কি আছে? আ জেন্টল ব্রিজ, অর্থাৎ একটি মৃদু বাতাস, টু ব্লো প্রবাহিত হলো, দেখো গ্যাপ the south, অর্থাৎ এখানে গল্পের ভিতরে আমরা জানি দক্ষিণ দিক থেকে একটা মৃদু বাতাস প্রবাহিত হচ্ছিল, তার মানে এখানে হতে বা থেকে, দক্ষিণ দিক থেকে, তার মানে এখানে আমাদের হতে বা থেকে অর্থ এক্সপ্রেস করার জন্য প্রিপোজিশন আমাদের ফ্রম ইউজ করতে হবে। From the south and the old man, বৃদ্ধ নাবিক বা man fell into a deep sleep, এখানে আমাদের ইনটু ইউজ করতে হবে অর্থ বুঝে। অবশ্যই এখানে ইনটু হবে কেন? দেখো ইন এ ডিপ স্লিপ দিলে কিন্তু হয়ে যেত, কারণ এই বৃদ্ধ লোকটা জাগ্রত ছিল, সেখান থেকে সে ঘুমে চলে গেছে, তার মানে এখানে গতিশীল হচ্ছে, কোনো একটা কাজ চলমান, তো চলমান কোনো কাজ অথবা গতিশীল থাকলে আমরা প্রিপোজিশন কি করি? ইনটু ইউজ করব। তারপর কি দেখো into a deep sleep. When যখন হি ওয়েক আপ, যখন সেই ঘুম থেকে জাগলো তখন কি দেখলো? ইট ওয়াজ রেইনিং, তখন বৃষ্টি হচ্ছে। ইট ওয়াজ রেইনিং, তখন বৃষ্টি হচ্ছে। And he felt fresh again, মানে সে পুনরায় আবার ফ্রেশ ফিল করলো। তারপর দাস এভাবে the old man ওয়াজ, দেখো রিলিভ হচ্ছে মুক্তি পাওয়া, এখানে রিলিভ হচ্ছে আমার শব্দ, এরপরে আমাদের নির্দিষ্ট প্রিপোজিশন অফ বসে, অর্থাৎ রিলিভ অফ মানে হচ্ছে মুক্তি পাওয়া। So the old man was relieved of his suffering, বলছে এই বৃদ্ধ নাবিক বা এই বৃদ্ধ মানুষটা অবশেষে তার কষ্ট থেকে মুক্তি পেল। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আবার নিচে এখানে অ্যান্সারগুলো লিখে দিয়েছি, দেখো এখানে প্রত্যেকটা আনসার আমি এখানে লিখে দিয়েছি। আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমাদের কোন বিষয়ের উপর এখন ভিডিও আপলোড বা ক্লাস নেওয়া দরকার, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করবো ওই টপিকের উপর ভিডিও আপলোড করা ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি।